পুরাটা বিশ্বকে জানাই দেন, এই যুদ্ধ চলবে, চলবে, চলবে।
পাচ্ছে না। একাত্তরের পরাজিত ঘাতক রাজাকার আলবদর আল শামসের উত্তরসূরি নব্য রাজাকাররা আজও এদেশের স্বাধীনতাকে ছুবড়ে খাচ্ছে। স্বাধীনতার পতাকেই তারা ছিঁড়ে ফেলে টুকরো টুকরো করে দিচ্ছে। স্বাধীনতার চেতনাকে আজ ভুলুণ্ঠিত করছে। অথর্ব শেখ হাসিনা সরকার রাষ্ট্র পরিচালনায় ব্যর্থ হয়েছে। হে স্বাধীনতা, এমন স্বাধীনতায় আমরা চাইনি। আমরা চেয়েছি এ দেশের প্রতিটি নাগরিক, প্রতিটি মানুষ তাদের মৌলিক অধিকার, যেমন অন্ন, বস্ত্র, শিক্ষা, স্বাস্থ্য, বাসস্থান ও মত প্রকাশের অধিকার ভোগ করবে এবং প্রতিটি মানুষ, প্রতিটি নাগরিক তাদের মান, ইজ্জত, সম্ভ্রম নিয়ে, জানমালের নিরাপত্তা নিয়ে এই দেশে বসবাস।